আপু কেমন আছেন? আজকের অনুষ্ঠানে এসে কেমন লাগতেছে? কিসের উপরে অ্যাওয়ার্ড পেলেন?
খুবই ভালো লাগছে Miss and Miss Bangladesh, Missus Bangladesh এলিগেন্সে এসে, অ্যান্ড তারা আমাকে অ্যাজ অ্যান ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ড দিয়েছেন স্টার ইনফ্লুয়েন্সার হিসাবে। So I am so blessed and so happy right now. আমি এক্সপ্রেস করে বলতে পারছি না আমি কতটুকু হ্যাপি, আপনারা আমার চেহারা দেখলে বুঝবেন আমি আসলেই খুবই খুশি। Thank you so much for all, thanks to all যে আমাকে এত সাপোর্ট করেছেন, আপনারা যে আমাকে এত পছন্দ করেছেন, আমার কাজকে দেখেছেন, এটাই।
আজকে কি আপুর কোনো ইয়া ছিল, পারফরমেন্স ছিল?
না, আমার কোনো পারফরমেন্স ছিল না, আমি জাস্ট অ্যাওয়ার্ড নমিনি হিসেবে এসেছি।
ওকে, তো আজকে প্রোগ্রামটা কেমন লাগছে আর কি?
সামনে আপনার আহ,
প্রোগ্রামটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আমি বাকি প্রোগ্রাম দেখতে চাই, আপনারা যদি আমাকে একটু সুযোগ দেন।
আপু অনেকেই বলতেছে আপনি এখনো বিয়ে করছেন না, এইটা আমরা সবাই দেখতে পাচ্ছি টিকটকে প্রচুর পরিমাণ আপনি রিলস ছাড়েন, ভিডিও ছাড়েন, তো কমেন্ট যে আসে আপনি বিয়ে নিয়ে কিছু বলবেন?
যখন কপালে থাকবে বিয়ে হয়ে যাবে, এটা নিয়ে আপনাদের এত চিন্তা না করলেও চলবে। Thank you.
কেমন ছেলেকে আপনার বিয়ে করার মন মানসিকতা, মানে
আমার আমি এক্সপেক্ট করবো যদি আপনারা আমার কাজ রিলেটেড কোয়েশ্চেন করেন। কেমন ছেলে এটা আসলে বলা যায় না, ভালো ছেলে অবশ্যই অনেস্ট হইতে হবে, লয়াল হইতে হবে অ্যান্ড ডেডিকেটেড থাকতে হবে তার পার্টনারের প্রতি, এটাই চাই, আর কিছুই চাই না।
যে ছেলেকে বিয়ে করবেন তার মাসিক ইনকাম কেমন থাকতে হবে মিনিমাম?
এটা আমি এটা এটা আমি এগুলো জানতে আমি জানি না, এগুলো নিয়ে কোয়েশ্চেন অ্যান্সারও করতে চাচ্ছি না।
আচ্ছা, আহ, সা- সামনে আপনার আহ, কি কাজ কাজ আসছে, কাজের আপডেটটা একটু দিবেন।
আচ্ছা, কাজের আপডেট হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ হচ্ছে। যেমন কিছুদিন আগেই আমি একটা খুবই বড় ব্র্যান্ডের লঞ্চ ইভেন্ট থেকে এসেছি ফ্রম কক্স বাজার, অ্যান্ড নেক্সট ডেও আপনারা দেখবেন বড় বড় ব্র্যান্ডস ডিলস করছি আমি আলহামদুলিল্লাহ। সো সব কন্টেন্টস অ্যান্ড নতুন নতুন কাজ নিয়ে আপনাদের সামনে আসবো, এটাই।
সিনেমাতে নাটকে কাজ করার ইচ্ছা আছে কিনা?
ইচ্ছা আছে, ইচ্ছা না এটা বলবো না, কিন্তু আমি নিজেকে আরও প্রিপেয়ার করতে চাই। যদি আমার মনে হয় যে আমি যোগ্য বা আমাকে যারা পছন্দ করছেন, আমার কাজকে অ্যাজ আ ইনফ্লুয়েন্সার যেমন সবাই পছন্দ করছেন, আমাকে যদি তারা চায় মিডিয়াতে বা কাজে বা মডেলিংয়ে, মডেলিং আমি করছি, যদি চাই নাটকে অভিনয় আসতে, তাহলে আমি চেষ্টা করব যাতে আমি একদম পারফেক্ট হয়ে আসতে পারি। So I am going to take some time, more time actually.
Okay আপু, আপনি কি মিউজিক ভিডিওতে কাজ করতে চান কিনা?
আমি অলরেডি একটা মিউজিক ভিডিও করেছি অনেক আগে, এখান থেকে এক বছর দেড় বছর আগে আমি নগদের সাথে একটা মিউজিক ভিডিও করেছিলাম তাদের ভ্যালেন্টাইন্স ডে এর কাজের জন্য। সো আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, আমি ফিউচার যদি বেটার কোনো কাজ পাই আমি করব।
বাংলাদেশে আপনার আহ, স্বপ্নের নায়ককে আপনি যার সাথে ছবি করতে চান সামনে?
আমার অ্যাকচুয়ালি সবাইকেই পছন্দ, সব হিরোর সাথে আমার আমার মনে হয় সবাইকে আমি শ্রদ্ধা করি, পছন্দ করি, কাজ দেখি। সো আমি স্পেসিফিক্যালি কারো নাম বলতে চাচ্ছি না, আমি অনেক স্মল। হ্যাঁ,
নাইস নাইস, হ্যাঁ এই ব্যাকগ্রাউন্ডটা শিওর, হ্যাঁ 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 এই তো।
এদিকে আসেন, পিছিয়ে আসেন, আমি এখানে দাঁড়াচ্ছি, ঠিক আছে?
আরেকটু সামনে দেন, হ্যাঁ এই তো সুন্দর লাগতেছে ভাই। সর।
আপনি ইন্টারভিউ নিয়ে নেন, ইন্টারভিউ নিয়ে নেন, নিয়ে নেন। কেমন আছেন? আজকের অনুষ্ঠানে এসে কেমন লাগছে? কিসের উপরে? ও আচ্ছা, হ্যাঁ, শিওর।
গ্রুম আপ করতে চাই, গ্রো করতে চাই, সো আমি স্পেসিফিক্যালি কারোর নাম বলতে চাই না।
আচ্ছা, আহ, দুদিন আগে সালমান শাহের আহ, মৃত্যুবার্ষিকী গেল, তো
জি, আর I am very privileged.
thank you.
Thank you ভাইয়া, thank you so much.
আচ্ছা আপু, আচ্ছা আপু, বুবলি আপু এবং আচ্ছা।
আচ্ছা, আমার ওখানে একটু দিয়ে আসি। Thank you.